রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিনময় কৃষ্ণদাস ব্রহ্মচারী চট্টগ্রাম কারাগারে ডিভিশন পাননি আদালত থেকেও তাকে ধর্মীয় নেতা বিবেচনা করে খাবার দেওয়ার নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী তাকে নিরামিষ খাবার দিচ্ছে কারা কর্তৃপক্ষ শুক্রবার উনত্রিশে নভেম্বর চট্টগ্রাম কারাগার সূত্রে এসব তথ্য জানা গেছে জানা গেছে শুক্রবার বিকেল পর্যন্ত তাকে ডিভিশন দেওয়ার বিষয়ে জেলা প্রশাসনের অনুমোদন আসেনি ফলে চিনময় কৃষ্ণকে সাধারণ বন্দীদের সঙ্গে রাখা হয়েছে যদিও গত মঙ্গলবার আদালত তাকে ডিভিশন দেওয়ার আদেশ দেন চিনময়কে ডিভিশন না দেওয়ার বিষয়ে চট্টগ্রাম কারাগারের ডেপুটি জেলার মোহাম্মদ ইব্রাহিম বলেন আদালত আদেশ প্রদান করলে ডিভিশন দেওয়ার ক্ষেত্রে সরকারের অনুমোদন থাকতে হয় জেলা প্রশাসন থেকে সেই অনুমতি নিতে হয় কিন্তু এখনো সেই সিদ্ধান্ত আসেনি এ কারণে তাকে সাধারণ বন্দীদের সঙ্গে রাখা হয়েছে চিন্ময় দাসের খাবারের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন কারাবিধি অনুযায়ী কোনো বন্দীকে বাইরে থেকে খাবার দেওয়ার সুযোগ নেই তবে নিরামিষ জাতীয় খাবার যেটি তিনি খেয়ে থাকেন সে ধরনের খাবার দেওয়ার চেষ্টা করছেন তারা জেল সুপার ইকবাল হোসেন বলেন কৃষ্ণ কারাগারে নিরাপদে আছেন ভালোই আছেন একটু আগে আমি তার সঙ্গে দেখা করে এসেছি তিনি সুস্থ রয়েছেন ধর্মমতে যেসব খাবার তিনি খান সেগুলো জেল থেকে সরবরাহ করা হচ্ছে যেহেতু বাইরের খাবার এখানে এলাও না তার সঙ্গে আইনজীবী বা ভক্তদের কেউ দেখা করেননি দেখা করার জন্য কেউ আবেদনও করেননি জানা যায় কৃষ্ণ দাসের আসল নাম ছিল চন্দনকুমার ধর বাংলাদেশে ইসকনের সংগঠকদের মধ্যে অন্যতম ছিলেন চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে তিনি সহ আরো কয়েকজনকে গত জুলাই মাসে ইস্কন থেকে বহিষ্কার করা হয় কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে তিনি সহ আরো কয়েকজনকে গত জুলাই মাসে ইস্কন থেকে বহিষ্কার করা হয় তবে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর একাধিক সমাবেশের নেতৃত্ব দেন তিনি তার দাবি সনাতন ধর্মাবলম্বীদের ওপর হওয়া নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই সমাবেশ তবে তার কর্মকাণ্ড নিয়ে বিতর্ক দানা পাথে বিশেষত গত অক্টোবরে চট্টগ্রামে একটি মিছিলের সময় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে পরে গত নয় নভেম্বর রাজধানীর শামীবাগ ইস্কন আশ্রমে ইস্কন বাংলাদেশ আয়োজিত এক সংবাদ সম্মেলনের বক্তব্যে সংগঠনের সাধারণ সম্পাদক দাস ব্রহ্মচারী বলেন সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইস্কনের যাবতীয় কার্যক্রম থেকে চট্টগ্রামের ধামের অধ্যক্ষ চিন্ময় দাস প্রবর্তক শ্রীকৃষ্ণ ষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরদাস ও সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকে অব্যাহতি দেয়া হয়েছে বহিষ্কৃতদের মাধ্যমে সংগঠিত কোনো কার্যক্রমে ইস্কন জড়িত নয় জাতীয় পতাকার অবমাননার ঘটনায় তার বিরুদ্ধে মামলাও করা হয় যে মামলায় বর্তমানে তিনি কারাবন্দী তবে তার সমর্থকদের দাবি তাকে গ্রেপ্তারের বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তাকে কারাগারে পাঠানোর আদেশের প্রতিবাদে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেছেন সনাতন সম্প্রদায়ের কয়েক হাজার মানুষ